কাজ করতে করতে কি পরিমাণ ক্লান্ত হয়েছে দেখেন, লাস্ট পর্যন্ত এইভাবে শুয়ে পড়ছে, কি ক্লান্ত।
ঘর বাড়ি ভিটামাটি সব হারিয়ে এখন অসহায়ের মতোই শেষ চিহ্নটুকু দেখার জন্য এভাবে এসে ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড বৃষ্টির মধ্যে বসে আছেন এই বাড়ির মালিক। তেমনি তার পাশে থাকা আরেকজন সব কিছু হারিয়ে ফেলছেন, নিতে পারেননি শেষ রান্না করার হাঁড়ি পাতিলও এই ভয়াবহ অবস্থার মধ্যে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রচণ্ড ভয়াবহ ভাঙনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে বড় বড় ঘরগুলো আছে, আসলে 14-15 লাখ টাকার দামি ঘরগুলো কীভাবে বিলীন হয়ে যাচ্ছে, কীভাবে এই ঘরগুলো, এই ঘরটা কীভাবে নদী চলে যাচ্ছে সেই বিষয়টা আজকে তুলে ধরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন কত সুন্দর করে এই ঘরটা বানানো হয়েছে এবং সেই ঘরটাই শেষ বেশ আসলে রক্ষা করাটাই কষ্টকর হয়ে যাচ্ছে।
আপনাদের দেখায় আমাদের রাস্তা রাস্তা ধ্বংসলীলা খেলা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন বাড়িঘর কেমন মানুষ ভেঙে চড়ে রাখছে সব। ভিডিওটা কি করবো, আসল চলে না, মানে রাত 3টা থেকে কাম করতে করতে আসল চলে না। ভাঙি লাইছেন,
ছোটটা ভাঙছি, বড়টা।
খুলে রাখছেন না? কাজ করতে করতে কি পরিমাণ ক্লান্ত হয়েছে দেখেন, লাস্ট পর্যন্ত এইভাবে শুয়ে পড়ছে, কি ক্লান্ত হয়েছে আপনি একটু চিন্তা করেন। হ্যাঁ, তো ভাঙ্গা চোরা এই হচ্ছে অবস্থা, একদম সব শেষ। সে এত পরিমাণ ক্লান্ত হয়েছে, ঠিক আছে, সব জায়গায় একই অবস্থা। কাজ চলমান এখনো দেখতে পাচ্ছেন, ঘুমাইতেছে রিল্যাক্স, মানে ক্লান্ত সবাই আমরা এরকম মানুষই আমরা হয়তো ক্লান্ত হয়ে গেছে। দেখতেন বাড়ি ঘর চারপাশে বোঝা যে যেমন পারতেছে সে সামনে রাখছে, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ ক্লান্ত, দেন পানি টানি খাইয়া এভাবেই শুয়ে রয়েছে, দেখছেন অবস্থা।
সকাল হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এখন বাজে হচ্ছে 10টা, ভাঙতেছে তো এমন পরিমাণ ভাঙতেছে বর্তমানে আবারও। এটা দেখে বাড়ি ঘর। দেখতে পাচ্ছেন সব ভাঙ্গা চুর অবস্থা খারাপ, ভাঙার অবস্থা। তো একটা দিন বন্ধ ছিল, দুইটা দিন বন্ধ ছিল ভাঙা, তো আবার ভাঙা চলমান। এবং ভাঙার অবস্থা এত ডেঞ্জারাস যে মানুষ দাঁড়ায় থাকতে পারতেছে না, এরকম একটা অবস্থা দেখেন। এ কি এ করছে কি দেখা দি,
আমি তো জানি না কাকা, আমার কি একটা ফোনও দেয় নাই। আমি তো বৃষ্টির দিন শুয়ে রয়েছি, তো শুয়ে থাকি, মানে বৃষ্টির দিন বোঝেন না, শুয়ে রয়েছি, উঠলাম মাত্র। এই করছে কি? হ্যাঁ,
হ্যালো ইসাক ভাই।
এটা মনে পড়ে যাবো। এটা হচ্ছে তার ভিটা। এখানে কদিন ভাঙা বন্ধ ছিল, এখন ভিটা ভিটা যা এখানে যা আছে সব শেষ। এই দেখেন, এই যে কি বড় বড় ফাটা দিতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাই আশা করি ভালো আছেন। অবশ্যই যারা ভিডিও দেখতেছেন, লাইভটা দেখতেছেন, শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে নিসমি দো যাচ্ছে গা, অবস্থা এতটা দেখেন চোখের সামনে সব যাইতেছে। কি এখানে বাড়ি ঘর ছিল, ভিটা ছিল, মিদ্যা বাড়ি চলে যাবে, একদম ক্লোজলি চলে আসছে। এবং ভাঙার অবস্থা এত ডেঞ্জারাস আসলে আপনি দেখতে পাচ্ছেন যে স্রোতটা কি পরিমাণ, যে স্রোতের কারণে আসলে বোঝা যাচ্ছে যে ভাঙার তীব্রতা কত পরিমাণ ডেঞ্জারাস এবং কি পরিমাণ বাড়ছে। আর এখন হচ্ছে যে
ভিতরে নিয়ে গেছে গা।
এই যে এর হচ্ছে ভিটা, এটা এর ভিটাটা এখন যাইতেছে গা। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করুন লাইভটা, যে আসলে দেখেন হতভম্ব হয়ে গেছে লাস্ট পর্যন্ত এই ভিটা বুটা সব শেষ হয়ে যাওয়ার কারণে। তো লাইভটা শেয়ার করবেন। খলিল তালুকদারের ভিটা, আলমগীর শেখের ভিটা, মিদ্দাবাড়ি এবং জামাল শেখ তাদের ভিটা সব সহ চলে যেতেছে অলরেডি বর্তমানে ভাঙা।
আমি রহি আহে না কেমন আজমল হবাই কেন?
আপনারা জানেন কয়টা দিকে?
আমি হবাইলাম জানি না তুমি এতক্ষণ।
আমরা কি জানি, তো সবাই তো শুয়ে রয়েছে, আমরা গেলাম ওই যে
আর অনেক
উঠে আবার বয়ে রয়েছে, বৃষ্টি না হলে আহা হইতো। দেখেন ভাঙা এখনো চলমান চলতেছে, ভাঙা ভয়ঙ্কর ভাঙা শুরু আবার এখন অব্দি পর্যন্ত ভাঙতেছে। যে যেখান থেকে আসছেন মিদ্যাবাড়ি ধরে ফেলছে, যদি ভাঙে তাহলে অবশ্য মিদ্যাবাড়ি ধরে ফেলবে, যদি ওরকম ভাঙা ভাঙে ক্লোজলি, যদি জোরে ভাঙে। দেখতে পাচ্ছেন পুরা জামাল শেখের যে ভিটা ছিল, কুদ্দুস শেখের যে আগের ভিটা ছিল সেটা পুরোটাই গেছে গা।
মালা ঘরে ভিড়া না।
আগে ছিল ওইখানে, ওইখানে ছিল, আর এখন একদম ক্লোজলি চলে আসছে।
দেখতে পাচ্ছেন তার ভিটা এটা। দেখতে পাচ্ছেন কেমনে গোল দিতেছে নারকেল সহ। এই পাশটা পুরা যাইতেছে গা, এবং এই যে ক্লোজলি এই সাইডটা পুরা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন।
এ এ দেয়।
কোন ক্লা গাছ?
হ্যাঁ, কয় কি মাপদনি গেছে গা। মাপদনি।
কি অবস্থা দেখছেন? ওই যাবো ওখান ভাঙতেছে, ওই পুরো ওটা সুরে লাগবে, কারণ স্রোত বাঁচতেছে তো। আজকাল গাছটা গেল গা। দেখছেন? ওই যে বিটার উপর দাঁড়ায় আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার ভিটা ছিল এটা। এই যে ভিটার উপর দাঁড়ায় আছে এই ভিটাটা আর ওই ভিটাটা পুরো দুইটা ঘরের ভিটা ছিল বড় বড়, এটা ছিল তার সহ নিয়ে নিছে। এখন এই যতটুকু বাকি আছে এতটুকু নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সকালবেলা সে পড়ে গেছিল, এই যে পড়ে গেছেন, নদীতে পড়ে গেছিলো। তো এই হচ্ছে অবস্থা, অনেক কষ্ট করে তাকে উদ্ধার করা হয়েছিল শেষ মুহূর্তে। কি বলবো, নদীর পরে এইভাবে দাঁড়ায় দাঁড়িয়ে আসলে এখন দেখা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আর মেনে নিতে পারছি না, সহ্য হচ্ছে না যে আসলে চোখের সামনে এইভাবে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমাদের শেষ করে দিচ্ছে নদীতে। তো এই ভয়ঙ্কর দৃশ্যগুলো যখন চোখের সামনে ভাসে তখন আসলে নিজেকে শান্ত রাখাটা খুব কষ্টকর হয়ে যায়। তো লাইভটা আপনারা শেয়ার করে দিবেন যারা দেখতেছেন এই মুহূর্তে, সোজা করে ধর রহিম চারপাশ। তো সকাল থেকে অবধি পর্যন্ত কমপক্ষে আপনার কি বলবো যে 200 মিটার মতো ভেঙে ফেলছে, পল চাপার কারণে ভাঙছে, 200 মিটার মতো ভেঙে ফেলছে। ভাঙার তীব্রতা আসলে ভয়ঙ্কর, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ হচ্ছে অবস্থা। যার ক্যামেরা দেখলেন, এই হচ্ছে তার ভিটাটা, বুঝছেন? গরু বাছুর ঘর বাড়ি সব সহ এই হচ্ছে তার বাড়ির ঘরটা, ভিটাটা। কি ভয়ঙ্কর যে একটা অবস্থা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সফারি আসলে অদ্ভুতের মতো তাকিয়ে ছাড়া আসলে কিছুই করার নেই, চোখে এইভাবে দেখা ছাড়া। কারণ নদীতে এভাবে চোখের সামনে সব নিয়ে যাচ্ছে, কিছু করে না, না পারতেছে ধরতে, না পারতেছে কিছু করতে। তো সবারই এভাবে একটার পর একটা খারাপ অবস্থা। সবাই এখন ভয় আতঙ্কের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন। কো আসলে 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 আপনারা চার যা করছেন আজকে আমার কাছে।
ভাঙার যে অবস্থা দেখতে পাচ্ছেন, আশেপাশে কি পরিমাণ মানুষ এবং কি পরিমাণ গভীর হয়েছে জায়গাটা, অনেক গভীর জায়গা। ওরা 1 থেকে 10 ফিট হ্যাঁ গভীর আছে এখানে, মানে যেখানে দাঁড়ানো সেখান থেকে খালি নদীর পানিটা পর্যন্ত, তার নিচে তারা আছে, পানির নিচে তারা আছে। দেখছেন তো এখন কি পরিমাণ মানুষ এখানে। তো সব হারায় আসলে তাদের অবস্থাটা বুঝতেই পারছেন কি পরিমাণ খারাপ অবস্থা চলতেছে। ভাই
দোয়া করলে ফজরের সময় একটা মানুষ দেখা যায় না। আলদার মসজিদটা ভরে যাবে না ফজরের সময়, এদিকে মানুষ কম, একটা মানুষ ফজরের সময় যায় দেখি না। কই থাকে মানুষটি? মসজিদে নামাজ, ঘরে বসে নামাজ পড়ে না ঘুমায় থাকে? ঘুমায় ঘুমায় দোয়া করলে দোয়া কবুল হবে আল্লাহর কাছে।
ঘোরা ছুটাইতেছেন। তো লাইভটা যারা দেখতেছেন এই মুহূর্তে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। পৈলন মোল্লার কান্দি পূর্ব পাশে আজকে প্রচন্ড পরিমাণ ভাঙতেছে এবং ভাঙার অবস্থা খুব ডেঞ্জারাস। দেখেন কত বড় বড় ফাটা দিতেছে এবং কিভাবে নিচ মাটিগুলো ডাইভা যাইতেছে। এই জায়গাটা পুরো ভাঙছে আজকে, এই যে এখান থেকে শুরু করে এই জায়গাটা পুরো ভাঙছে। দেখছেন ভাঙার অবস্থা। পিছা দেখেন এই যে ভাঙতেছে, এই যে ভাঙ্গে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে।
থাম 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 থাম, কি বলবো? থাম থাম,
ওই কোনা, ওই কোনা মানে ওই কোনাটাই মানে দেখছেন।
দেখা যায় তুমি দেখা যায়নি, দেখা যায় না।
হুম,
চাল দুইটা না ওই হেরা নামাইতে চাল আর নাহলে থেকে বেড়া সাইডা বাড়ি দেবো খুলে দেবো।
কারণ এই সমস্যা, এইটাই কোনো সমস্যা, আর কোনো সমস্যা না।
চাল দুইটা খালি দরবার নামাইবো।
ওখানে লোন হয়ে গেলে ভালো সমস্যা হবে না।
ওই যে পানি নিচে যাইতেছে গা।
হ্যাঁ, ওদের তো কাছে মানে এটা নিচ মিজে যাবো, এটা থাকবো না। এর ভাঙে পরে আর থাকবো না। এ ইস,
ওই জন্য বস্তা পড়তেছে, ওই সাইডটাও ভাঙে নাই, বস্তা মাঝখানে
তুমি এমন হবে না।
বস্তা পড়ল
শিশু শিশু শিশু
এ পান নিচে গেল গামনে।
এই যাইতেছে, এই যাইতেছে
বানা দিলাম না।
না, এই যে,
থাম, কোথায় থাম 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 থাম,
এই যাইতেছে, দেখছেন লাইট।
নিস মিজে রাখি, নিস মিজে নিস মিজে
হ্যাঁ রে,
কত বড় বড়
ও এন্দাও কাঁপতাছে, ওটা যাইতেছে বলে। আইসি ভাড়া দেয় কি একের বিঘা হানি নিয়ে জায়গা দি। সোহাগ, সোহাগ রে।
না না, হালা থাম থাম থামি, আর ভাঙিস না।
আজকে জরুরত নাই রে, ঠান্ডা আছে। ওদিকে এমনি তেমনি ভাঙছে কোতলে বেশি ভাঙবো না, মসজিদটা ভাঙার পর।
আমার আমু খাইতে আছে। এই সেদ্ধ ভাঙে না? না, এই এরিয়া না, এই যে এইটা ওই বস্তা, ওই যে বস্তা, এই যে বস্তা, এই বস্তা
বিশাল ফাটা গেছে। অনেক অনেক বড় ফাটা গেছে। এতক্ষণ থাম নেই আছে,
এখন হচ্ছে এতক্ষণ কি করে ভাই যাচ্ছে ভিডিও করে।
ও মাই গড, ওই তো
এই আর বিশাল বিশাল দিয়া।
এই যাইতেছে, এখানে মারেন।
ওই সবাই আইয়া চালটা ধরি।
আলামিন যা, আমি তোর লাইট দিব না একটু পরে।
লাইট এনে দলারে একটু সাইজ যাব না।
না, চলাই রাখুন না।